তারা কেন প্রেম করে প্রাণ সখী গো, সখী গো সে আইব কোন মাসে। ঢাকায় যারা চাকরি গো করে তারা কেন প্রেম করে প্রাণ সখী গো, সখী গো সে আইব কোন মাসে। আমার কথা মনে নাই তো জানি না।
এদিকে ধরেন, আমার গান গান মাসে যাইব টাকা পাইব কিনবো নতুন শাড়ি, শাড়ি গয়না লইয়া পরে ফিরাই আইব বাড়ি।
এবার ধরেন বাকি যুগলবন্দি তো।
চাই না আমি ঢাকায় শাড়ি গো, চাই না আমি গয়না চুড়ি গো, সারা জীবন চাই যে আমি থাকতে তারি পাশে, সখী গো সে আইব
কোন মাসে। ঢাকায় যারা চাকরি গো করে তারা কেন প্রেম করে প্রাণ সখী গো, সখী গো সে আইব কোন মাসে। এটা তো তুলো, এটা তো তুলো। কি বলতেছে?
ওরা যেটা বলতেছে সেটাই করেন।
মাঝে মাঝে দূরে সবুজ গাছগুলি না দেখা গেলে বোঝা যাইত না যে কোনটা আকাশ আর কোনটা নদী। এখন আমরা যাচ্ছি বানচাপড়া হাওড় দিয়ে, কোথায় যে থামবো সেটা এখনো বলতে পারছি না।
লতিফ ভাই আজকে খাওয়াবেন কি?
চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভাজি।
কিভাবে ভাজি করবেন?
চিংড়ি চুলাইয়া এরপরে তেলে ভাজি করবো মশলা দিয়া।
অনেক খিদে লাগছে, কিন্তু মনে হয় যে দুপুরের আগে খাওয়া হবে না।
ভাইজান, আপনাদের জন্য আজকে চিংড়ি মাছ আনছি, চিংড়ি মাছ পাক করবো।
আপনার খুব বেশি ইনভেস্টমেন্টের।
না, আমি খুবই আমি আমি হইছে
প্ল্যান বানাও,
না, আমি ওই টার্গেটে আগাচ্ছি, কিন্তু শুধু টার্গেট করলে হবে না,
কি অবস্থা?
আমার কও আমেরিকা যেতে হবে, তাকে চালাইবো।
ধানের ব্যবসা বন্ধ,
আগে দেখো কি
নৌকা যায়।
ও লতিফ ভাই, তুই কথাবার্তা কোন নাকি?
আজকে ঘুমটা হয়ে গেছে বেশি।
লতিফ ভাই আজকে নাস্তা খাওয়াইতে পারবো না।
বাজারে যায় নাস্তা হয়ে আসতে হবে।
একবার পোস্টার বা ক্যালেন্ডারের দৃশ্য, এটা যে Bangladesh এর দৃশ্য অনেকে হয়তো বিশ্বাসই করবে না। নৌকায় করে বাচ্চাটা স্কুলে আসছে বা যাচ্ছে, এটা হাওড়ের নিয়মিত দৃশ্য। শহরে যেমন রিক্সা, ভ্যান, গাড়িতে যায়, হাওড়ে নৌকায় আসা যাওয়া করতে হয় তাদের।
চিংড়িটা পরে দিবেন, আমি তো আচ্ছা দিয়ে দিবেন, আমি কি করবেন? না না, অন্যদিন চিংড়ি পরে দিবেন, নইলে ওই তেলে আমি খাইতে পারবো না, বুঝছেন?
না, এটা অন্য তেল দিলাম না তো।
আচ্ছা ঠিক আছে।
এখানে চারদিক নীরব, শুনশান, শব্দ করবে আসলে এরকম কিছু নাই। আমাদের ট্রলারের শব্দ নীরবতা যেন আরো বাড়িয়ে দিচ্ছে। আমাদের প্রায় 800 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে হাওড়। এই হাওড়গুলি পড়ছে 7টা জেলায়। জেলাগুলো হচ্ছে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। আর ছোট বড় মিলিয়ে হাওড়ের সংখ্যা 373টা। যদিও আমরা শুধু দুইটার কথা জানি, বেশিরভাগ মানুষই দুইটার কথা জানি, টাঙ্গুয়া আর মিঠামইন। টাঙ্গুয়া আর মিঠামইন হাওড়ের উপর আসলে বেশি চাপ পড়ে যাচ্ছে। সব মানুষ ওইখানে যাওয়াতে ওইখানে তো পরিবেশ বিপর্যয় দেখা দেওয়াটা খুবই স্বাভাবিক। আরও যে কত সুন্দর জায়গা আছে, সুন্দর সুন্দর হাওড় আছে, সেটা চোখের আড়ালেই থেকে যাচ্ছে। আমাদের এই ছোট বোটটার ভিতরেই আমাদের ঘরবাড়ি এখন। আর মাছ কিনছি এই আশেপাশের জেলেদের কাছ থেকে। যদিও আজকের চিংড়িগুলো কিনা হয়নি, পূর্ব পরিচিত একজন উপহার হিসাবে জোর করে দিয়ে গেলেন, দেখা করে গেলেন আর কি। এখন আমরা যাচ্ছি চাওলার হাওর। এর ভিতরে আমরা আরও দু তিনটা হাওর পার হয়ে চলে আসছি। স্থানীয় অধিবাসীদের কথা অনুযায়ী, যদিও প্রত্যেকটা হাওরের চরিত্র আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকটা হাওরই দেখতে একরকম। এক কথায় এখন বলা যায় হাওরগুলি ন্যাড়া। পিছনের এই দড়িটা বেঁধে রাখা হয়েছে টানা দেওয়ার জন্যে, মানে সামনে থেকে যখন তারা জাল টানবেন নৌকা যেন ওদিকে কাত না হয়ে যায়, সেই জন্য এই দড়িটা বাঁধা হয়েছে।
কয় ঘন্টা চালাইছো আজকে? কয় ঘন্টা পরে পাইলা এই মাছটা? 2 ঘন্টা ছিলা? ও তাহলে তো মনে হয় বেশি পাও নাই না?
কেসকি না? কেসকি হলে তো দাম হইব।
কেসকি একদম তাজা কেসকি মাছ। দেখি নাই কোনোদিন।
ও দুপুরের যেটা উঠাইছি এটা তো তাজাইছি।
এটা মানে একটু বড় সাইজ,
এটার সাইজ
আমরা নাস্তা খাচ্ছি সকাল 2টায়, বুঝছেন তো, সকাল 2টা। কিন্তু
কই যায়?
কি আপনাদের মজা হয়েছে নাকি?
অনেক মজা হয়েছে।
কেমন লাগতেছে আপু খাইতে?
সাংঘাতিক মজা। আমরা মানে কি বলবো, হেভেনলি।
আমার ওইদিকে
তো নিয়মিতই খান তাই না দাদা? আমরা তো মিস করি এরকম খাবার।
এরা আপনার সাথে কাজ করে। আর যাদের নিজের নৌকা নাই তারা ধরেন 12,000 টাকার অর্ধেকই হয়তো বা তার চেয়ে বেশি মালিককে দিয়ে দিতে হয়। আর 12,000 টাকা যদি আজকে পান, এটা তো আপনারা এই যে কয়জনই ভাগাভাগি করে।
না না, এটা বাড়াই নৌকা, এটা বাড়াই আমরা আন নাই, নৌকা আমরা বাড়ান।
ডেলি 9,000?
না না, 300 টাকা।
ও ডেলি 300। এখানে আপনি এখানে মাছ ধরেন কয় বছর? ছোটবেলা থেকে?
ছোটবেলা থেকে তো মাছ ধরে যাইতেছে।
আগে যেমন মাছ পাইতেন এখন কি এমন মাছ আছে?
না, এমন মাছ নাই, এগুলো মাছ নাই।
আগে কি, এখন কি মাছ পাওয়া যায়?
এত নেই ছোট মাছ।
এই ছোট মাছই পুরো হাওড়েই?
হ্যাঁ, ছোট মাছ।
হ্যাঁ, আর দূর থেকে কেমনে কথা কম?
অসুবিধা নেই, আমরা কোন গ্রাম?
হ্যাঁ,
কোন গ্রাম? এই কোন গ্রাম? শুনুই।
মনে হচ্ছে সুন্দরবনের মাঝখানে কোনো নদী দিয়ে যাচ্ছি। রান্না বান্নার পর পরবর্তী রান্নার জন্য হাঁড়ি পাতিলের পরিষ্কার চলছে। আমাদের সুধীনদা এই কাজ নিয়মিত করেন। আমরা হাওড়ে আসলে উনি আমাদের সাথেই ঘোরাফেরা করেন। আপনার মজার দৃশ্য জায়গায় কিন্তু এই যে হাতের নিচে দেখেন কি।
ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ও ভালো আছি, অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম এদিকে। এটা কি আপনার? এটা আপনি বসাইছেন?
ও আমি বসাইছি।
এটার কি বলে?
এটাকে বলে বাইর।
বাইর, বাইর কেমনে কি করে?
মাছ মারার বাইর। ওই যে এটা তোলা দিতে হয়, তোলা দিলে পরে আবার এটা খুলিয়া, এখন তো যদি খুলিয়া আপনার দেখাইতে চাই তাহলে তো আবার এটা সম্পূর্ণ লড়ান লাগবো।
এটারে কি বাইর বলে?
এটাকে বলে বাঁশের বাইর।
বাঁশের বাইর আর একটা নেট বাইর। আচ্ছা, ওই যে এটা তো ওই যে সকালে বসাইছেন, আবার উঠাবেন কালকে?
কালকে সকালে।
আর ওইটা?
ওইটাও কালকে সকালে একসাথে।
আগে হাওড়ে প্রচুর শাপলার বিল দেখতাম, আর এখন মাইলের পর মাইল, হাওড়ের পর হাওড় পার হয়ে গেলেও কোনো বাড়ির সামনেও শাপলা দেখি না। আজকে হাওড়ে প্রায় 1.5 দিন ঘোরাঘুরি করতে করতে এই প্রথম শাপলা দেখলাম।
এই দেখেন দেখেন চাচা ব্যথা পাইবো।
হাওড়ে যেমন শাপলা কমে গেছে, Hizol করচের মতো গাছগুলিও কমে গেছে। আর এগুলি কমাতে পাখি এবং মাছ দুইটাই কমছে।
আছে তো ভালো, আপনাদের হাসি মুখ দেখে তো ভালো লাগে সব সময়,
সবসময় মুখ ভরা হাসি থাকে।
হ্যাঁ,
কি মাছ পাইলেন?
মাছ আয় না,
বাইরে হয়েছেন কখন? এখনই ফালাইলেন এখানে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব ছোট মাছ, বড় মাছ উঠে না এটার মধ্যে?
না, আই উঠে মাছ উঠে।
উঠে।
কয় টাকার মাছ দেখছো?
আমরা 1000 ছিলাম।
তোমরা কয়জন?
পাঁচজন।
পাঁচজনে 2000। এটারে কি জাল বলে?
গঞ্জাল।
গঞ্জাল।
কেউ বলে
আরেকটা নাম হচ্ছে হুরাইল।
আর 60-70 হাজার হয় না জালে 70,000।
70,000। কতদিন যায়?
3 বছর পাইতেছি।
3 বছর পাইতেছি।
আরো তো বোধহয় 2 বছর যাবে।
না, এই বছর
এবার বছরটা
আড়তে যা বিক্রি করো না এসে নিয়ে যায়?
হাটে।
আচ্ছা, গলা এখানেই থাকেন, খান সবার বাড়ি কি এখানে?
এটা গলাই বলে, একটা গলাই। যেখানে থাকি এখানে খাই, এখানেই।
ধরুন এখানে কি কি মাছ আসে?
এই বোয়াল আছে, আপনার আইর মাছ আছে হ্যাঁ, প্রচুর বাতাস, বাতাসের জন্য এই যে ঢেউ উঠে বাইতে পারি না,
বড়, নৌকা বাইতে পারেন না?
না নৌকা বাইতে পারি না।
এটা আপনারা তো একটুকের ভিতরে মাছ ধরেন।
হ্যাঁ, একটু করে আমরা যে পর্যন্ত ধরছি এই পর্যন্ত এই রীতি থাকবো, কোনো বছর লাভ হবে।
শুনেন, এটা তো টোটাল বিষয়টা হচ্ছে one kind of lottery.
লস হয়।
One kind of lottery কিভাবে?
পাইলে
আপনার এমনও হইতে পারে 4 দিনে 2 লাখ টাকার মাছ হইতে পারে,
হ্যাঁ হয়, হ্যাঁ এরকম হয়,
হয়েছে এরকম।
আর এমনও হইতে পারে এটাতে আপনি 2000 4000 করে দিয়ে দেয়া ওইখানে যে পরিশ্রমটা হয়েছে এটাই বৃথা হয়েছে, এরকমও হয়।
হ্যাঁ হয় এরকম। হ্যাঁ দাদা, সব দাদা বলছে বৃষ্টি প্রচুর হলে উপর থেকে পানি প্রচুর আসে, তাহলে আমরা মাছটাও পাই।
আবার পানি প্রচুর আসলে তো ধরেন পানি তো যখন আসা শুরু করে প্রচুর আসলে তখন আপনাদের তো আবার ধান নষ্ট হয়ে যায়।
না না, এই সময় পানি আসার দরকার নাই, এরপরে হ্যাঁ আসে এরকম মাছ।
এই সময় তো আসে পানি, আসে না এই সময়?
আর এই যে এখন বাতাস আছে না, বাতাসের কারণে কিন্তু এখন মাছ আসবে
হ্যাঁ,
হ্যাঁ, মাছ কম, মাছ আসে না।
ও বাতাস থাকলে মাছ আসে না,
না। এটা আপনার টোটালি ভাদ্র আশ্বিন মাসে একটু যখন নীরব হয়ে আসে পানিটা,
পানি কমেও আসে।
হ্যাঁ
পানি একটু কমে আসে, তখন ওই যে নদীর যে ধার বলে, স্থানীয় ভাষায় বলে ধার, স্রোত বলে, তখন আপনার কিছু বড় মাছ টাছ আসে। এই বাটির মানুষ যারা আছে সব মানুষই কষ্টে।
এজন্য আমরা কর্মটা কইরা দিন গেল আর যাই পাইলাম। বড় বোয়াল আমি মনে করেন আমি 10-15 বছর ধরে জাল পাই। আমার বয়সে আমি মনে করেন 40-42 কেজি পর্যন্ত বোয়াল ধরছি,
42 কেজি। আর আর
আর মনে হয় 7 কেজি 8 কেজি পর্যন্ত ধরছি।
রুই পাওয়া যায় এখানে? রুই এখানে কি কি মাছ পান?
না, রুই এটার মধ্যে খুব কম। এনে বোয়াল, আইর, বাইম, পাবদা মাছ, গুলশা মাছ, এই মাছ আর একটা হিলুন মাছ বলে,
আর
এই মাছটাতে প্রচুর তেল হয়।
এটা কি মাছ বললা?
এটা হিলুন মাছ। এটা 700 যাতা দেন যে খাড়া দিলে ব্যথা পাবেন।
জ্যান্তা না?
এটা হিলুন মাছ, খাড়া দিব কিন্তু।
এই যে, আচ্ছা সরাই নিচ্ছি। এটা হচ্ছে হিলন মাছ। এটা কত বড় হয়?
হ্যাঁ, এটা
শিলন শিলন।
শিলন, শিলন।
অনেক এটা অনেক বড় হয়, 7 কেজি 8 কেজি পর্যন্ত হয় এটা।
এটা ধরেন 7 কেজি 8 কেজির একটা হিলনের কেজি কত করে হবে?
হ্যাঁ, এটা 800 1000 1200 টাকা পর্যন্ত।
আচ্ছা, এটা কি হিলন না শিলং?
শিলং, শিলং এটাই।
শিলং।
শিলং।
Chalak_Baakshow_বাংলা দর্শকরা ভালো থাকবেন। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব ফলো করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকার।